হ্যাঁ, হোয়াটসঅ্যাপ গাইস, আমি এমডি SHAMIM রেজা। আজকে আমরা যাব ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। আমি এই মুহূর্তে অবস্থান করছি আলমডাঙ্গা রেল স্টেশনে। আলমডাঙ্গা রেল স্টেশন থেকে আমরা বেনাপোল এক্সপ্রেস করে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হব। আপনারা জেনে থাকবেন দীর্ঘদিন যাবৎ অনেক ত্যাগ, তিতিক্ষা, সাধনা, আন্দোলনের পরে আমরা বেনাপোলের যে স্টপেজটি সেটি আমরা আলমডাঙ্গাতে পেয়েছি। তারপরে আন্দোলনের পরে কিন্তু আমরা স্টপেজটি পেয়েছিলাম, কিন্তু তারপরে আমাদের বিশেষ করে আমার বেনাপোলে তেমন প্রয়োজন পড়ে নাই। বিশেষ করে জার্নির ক্ষেত্রে আমরা রাতকে বেছে নিই। আজকে কিন্তু সুন্দরবন এক্সপ্রেস যেহেতু রাতে যায়, রাতে কিন্তু এর সাপ্তাহিক ছুটি, সে কারণে আসলে সুন্দরবনে যেতে পারছি না, যে কারণে আসলে বেনাপোল ট্রেনটি আসলে বেছে নিয়ে। তো অনেক কিছু দেখবো, বেনাপোলে কিরকম অভিজ্ঞতা সেটাও আপনাদের সাথে শেয়ার করব। শুরু করা যাক আজকের ভিডিও।
প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা অবস্থায় অপর পাশে যে প্ল্যাটফর্মে সেখানে কিন্তু অলরেডি রূপসা এক্সপ্রেস এসে হাজির হলো। সেই সাথে সাথে সীমান্ত এক্সপ্রেসও কিন্তু চলে আসছে, আপনারা দেখছেন। এসে একই সাথে কিন্তু দুই প্ল্যাটফর্মে দুইটি ট্রেন দাঁড়িয়ে থাকলো। তারপরে আমি ভিতরে প্রবেশ করলাম এবং আমার যে সিটটি সেটি খুঁজে বের করলাম। আমি কিন্তু সিট কেটেছিলাম মাঝখানে যে টেবিল দেখে।
আমরা এই মুহূর্তে আছি Kushtia court station. Court station পাড়ি দিয়ে আমরা আমাদের কোর্ট স্টেশন থেকে কিন্তু আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। অলরেডি কিন্তু আমি পোড়াদা পাড়ি দিয়ে ফেলেছি, ভিডিও করার সুযোগ হয় নাই, দেখাতে পারি নাই। কোর্ট স্টেশনে কিন্তু ছিল প্রচুর পরিমাণ যানজট এবং ছিল প্রচুর পরিমাণে যাত্রী। আগে কিন্তু আমরা আলমডাঙ্গা থেকে যখন উঠতাম আমাদের জানা মতে স্টেশন ছিল 5টির মতো। পরবর্তীতে খোকসা নামক আরো একটি স্টেশন অ্যাড করা হয় এই তালিকায়। ঢাকা বাদে আসলে 5টি স্টেশন ছিল। বেনাপোল এক্সপ্রেস ট্রেনের যাত্রার কোয়ালিটি যদি বলতে চাই, এর গতি মানসম্পন্ন। আমার পিছনে যদি দেখাই দেখতে পারবেন এটা আসলে কুষ্টিয়ার একটি পল্লী বলা চলে। কুষ্টিয়ার যে বাজার, বড় বাজার, এখানে ভ্যারাইটিস আইটেম থেকে শুরু করে সকল কিছু কিন্তু পাবেন।
কুষ্টিয়া পার হওয়ার পর আপনারা যদি চারিদিকে খেয়াল করেন, ট্রেন লাইনে দুই সাইডে শুধু পাটকাঠি দেখতে পারবেন। এটি হওয়ার আসলে মূল কারণ কুষ্টিয়া পার হওয়ার পরে কিন্তু রাজবাড়ী, ফরিদপুর, কুমারখালী এই এলাকায় পাটের চাষে যে ব্যাপক প্রচলন, সেই কারণে কিন্তু এদিকে প্রচুর পরিমাণে পাটকাঠি দেখা যাচ্ছে আসলে।
এখন বাজে সন্ধ্যা 6:46। এই মুহূর্তে কিন্তু আমরা পৌঁছালাম ফরিদপুর যে রেল স্টেশন আছে সেটা। এখন পর্যন্ত কিন্তু আমরা আসলে পদ্মার রিভারের উপর দিয়ে সেটি কিন্তু আসলে আমরা অতিক্রম করতে পারিনি। আমাদের গন্তব্য পৌঁছাতে হয়তো বা আশা করেছিলাম 8:30 বাজবে, কিন্তু তা থেকে কিছুটা লেট হতে পারে।
তো আমি এই মুহূর্তে অবস্থান করছি কমলাপুর রেলওয়ে স্টেশন। মাত্র এই ট্রেন থেকে নামলাম। আমার পিছনে দেখবেন যে বেনাপোল যে এক্সপ্রেস ট্রেনটি, সেটি আমার পিছনে আছে। মাত্রই নামলাম, এখন কিন্তু বাজে 8:55। আমার পৌঁছানোর কথা ছিল 8:30টায়। আমি আসা আরো 25 মিনিট লেট ট্রেনটি। তার জন্য বিভিন্ন কারণ আসলে দায়ী। যে কারণগুলো অন্যতম, স্টপেজ ছাড়া পদ্মা সেতু পার হওয়ার পর 2 থেকে 3 বার দেখলাম দাঁড়ালো। আর ওইদিকে আমরা আলমডাঙ্গাতেই দেখলাম যে 13 মিনিট লেটে এসেছিল বেনাপোল এক্সপ্রেসটি। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুরক্ষিত থাকুন, নিজের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।